ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। প্রিয় দর্শক, রমাদান মাস একটি গুরুত্বপূর্ণ মাস। এ মাসে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাবান্দির জীবনের গুনাহগাথা ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমার ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। আল্লাহ তাআলা কোরআনের অসংখ্য জায়গায় বলেছেন জিকিরের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে বিভিন্ন স্থানে আল্লাহ তাআলা কোরআনের মাঝে এরশাদ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে অধিক পরিমাণ বেশি বেশি স্মরণ করো। ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়াসিলা, এবং সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার তাসবিহ, আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহ তাআলার জিকির বেশি বেশি আদায় করো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। অর্থাৎ যে ব্যক্তি জিকির করে তার অন্তর সজ্জীবিত থাকে, আর যে ব্যক্তি জিকির করে না তার অন্তর মৃত থাকে। অর্থাৎ যে ব্যক্তি জিকির সর্বদা করে থাকে, আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়, তার অন্তরটি জীবিত থাকে এবং সজ্জীবিত থাকে। আর যে ব্যক্তি জিকির করে না তার অন্তর মৃত থাকে। সেজন্য প্রিয় দর্শক, আমরা যদি প্রতিনিয়ত জিকির আদায় করতে পারি সকাল সন্ধ্যা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি সন্তুষ্ট থাকবেন, আমাদের সমস্ত কাজের ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করবেন। আমাদের সর্বক্ষেত্রে চলা ফেরা ওঠা বসা সর্বক্ষেত্রে যদি আমরা জিকিররত থাকতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট ভাজন হবেন এবং আমাদের প্রতিটি কাজে আল্লাহ তাআলা বরকত দান করবেন। সেজন্য প্রিয় দর্শক, আমাদের যারা বুজুর্গও ছিলেন বাংলাদেশের ভিতরে অনেক উল্লেখযোগ্য অনেক বরেণ্য বুজুর্গ অতীত হয়েছে আমাদের বাংলাদেশের ভিতরে। পীরে কামেল আল্লামা আহমদ শফী রহিমাহুল্লাহ, যিনি বাংলাদেশের প্রতিটি স্থান প্রতিটি ব্যক্তিত্ব যার মাধ্যমে হেদায়েত প্রাপ্ত হয়েছে, সেই রাহবার আমাদেরকে যেই আমলগুলো বলে দিতেন জিকির করার জন্য, অথবা আল্লামা আহমদ শফী রহিমাহুল্লাহ তিনি তার মুরিদদেরকে যে সবকগুলো প্রতিনিয়ত আদায় করার জন্য বলতেন, আজকে আপনাদের সম্মুখে সেই জিকির বলার চেষ্টা করব। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা যদি আল্লামা আহমদ শফী রহিমাহুল্লাহ তিনি তার মুরিদদেরকে যে ছয়টি সবক দিয়ে থাকতেন, এই ছয়টি সবক যদি আমরা সর্বদা আমল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণময় করবেন। কেননা আল্লামা আহমদ শফী রহিমাহুল্লাহ এবং ইতিপূর্বে আমাদের যত বুজুর্গ আছে, হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই, এভাবে যত বুজুর্গ আমাদের অতীত হয়েছে, সমস্ত বুজুর্গ দিন তারা কিন্তু এমন কিছু আমল করতেন যে আমলের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য তারা হাসিল করেছে। সুতরাং আমরাও যদি এমন কিছু আমল যদি করতে পারি যার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা যায়, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে এবং আখিরাতে আমাদের মাকাম আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। সেজন্য প্রিয় দর্শক, আসুন কোন সেই জিকিরগুলো যে জিকিরগুলো আমরা আদায় করলে আমাদের সর্বক্ষেত্রে, সর্বস্থানে এবং সর্ব কাজের ভিতরে আমাদের মনোযোগ এবং বালা মুসিবত দূর হয়ে যাবে। যত বুজুর্গানে দিন ছিল তারা এই জিকিরগুলো বেশি বেশি আদায় করতেন। আজকে আপনাদের সম্মুখে ছয়টি সবক নিয়ে আদায় আলোচনা করার চেষ্টা করব। এই ছয়টি সবক যখন আমরা সকাল সন্ধ্যা প্রতিনিয়ত আদায় করব, তখন আমাদের প্রতিটি কাজের ভিতর আল্লাহ তাআলা বরকত দান করবেন। ছয়টি সবকের ভিতরে এক নম্বর সবকটি হলো তাসবিহ হাতে সিত্তা অথবা ছয় তাসবিহ। এই সবকটি আমল করার সময়টি হলো সকাল সন্ধ্যা, ফজরের পর এবং মাগরিবের পর। ফজরের পর এবং মাগরিবের পরে আমরা এই সবকটি আদায় করতে পারি। সুবাহান আল্লাহ একশতবার আদায় করা, আলহামদুলিল্লাহ একশতবার আদায় করা, লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার, আল্লাহু আকবার একশতবার আদায় করা। এরপরে ইস্তেগফার একশতবার আদায় করা। ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দুরূদ শরীফ একশতবার। দুরূদ শরীফ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ বিআদাদি কুল্লি শাইইন মা'লুমিন লাক। প্রিয় দর্শক, এই সবকটি আমরা ফজরের পর এবং মাগরিবের পর আদায় করতে পারি। সুবহানাল্লাহ একশতবার, আলহামদুলিল্লাহ একশতবার, আল্লাহু আকবার একশতবার, লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার, লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার, ইস্তিগফার একশতবার। ইস্তিগফার হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এবং দুরূদ শরীফ, দুরূদ শরীফ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ বিআদাদি কুল্লি শাইইন মা'লুমিন লাক। প্রিয় দর্শক, এটা হলো এক নাম্বার সবক যেটা আমরা ফজরের পর এবং মাগরিবের পর আদায় করতে পারি।
আল্লামা আহমদ শফী রহিমাহুল্লাহ তিনি তার মুরিদদেরকে যে সবকগুলো দিয়ে থাকতেন, সেই ছয়টি সবকের মাঝে এটি হলো এক নম্বর সবক। এরপর দুই নম্বর যে সবকটি আছে, এই সবকটি হলো জিক্রে ইসমে জাত, অর্থাৎ লফজে আল্লাহ তাআলার জিকির। এটি প্রতিদিন কমপক্ষে বারো হাজার বার আদায় করা। আমাদের পূর্ববর্তী যারা বুজুর্গ ছিলেন তারা প্রতিদিন আল্লাহ আল্লাহ এই জিকিরটি প্রায় এক লক্ষ পঁচিশ হাজার বার আদায় করতেন। তো আমরা অন্তত প্রতিদিন বারো হাজার বার আল্লাহ আল্লাহর জিকির আদায় করতে পারি। আমরা এই জিকিরটি আদায় করার জন্য একটি তাসবিহ হাতে রাখতে পারি, একশো দানার একটি তাসবিহ হাতে রাখতে পারি। চলাফেরা, ওঠা বসা সর্বক্ষেত্রে আমরা আল্লাহ আল্লাহ জিকির আদায় করতে পারি। এই জিকিরটি যখন আমরা দু তিন মাস আদায় করব, তখন কিন্তু আমাদের প্রতি ক্ষেত্রে, প্রতি চলাফেরা, ওঠা বসা সর্বক্ষেত্রে আমরা আল্লাহ আল্লাহ জিকির আমাদের মুখে জারি হয়ে যাবে। তাহলে দু নম্বর যে সবকটি আমরা আদায় করতে পারি সেটি হলো জিক্রি ইসমে জাত, অর্থাৎ লফজে আল্লাহর জিকির, লফজে আল্লাহর জিকির প্রতিদিন বারো হাজার বার এই সবকটি আমরা আদায় করতে পারি। প্রিয় দর্শক, এরপর আমরা তিন নম্বর যে সবকটি আদায় করতে পারি সেটি হলো জিক্রে পাস আনপাস। এটা হলো জিক্রে পাস আনফাস দ্বারা উদ্দেশ্য হচ্ছে নিঃশ্বাসের জিকির। আমরা যখন নিঃশ্বাস নিচ্ছি তখন আল্লাহ, এবং যখন আমরা নিঃশ্বাস ছাড়ব তখন হু, উভয়টা মিলে হবে আল্লাহু আল্লাহু। অর্থাৎ যখন আমরা নিঃশ্বাস ছাড়ছি তখন আল্লাহ, যখন আমরা নিঃশ্বাস নিচ্ছি তখন আল্লাহ, যখন নিঃশ্বাস আমরা নিচ্ছি তখন আল্লাহ, যখন ছাড়ছি তখন হু, উভয়টা মিলে হবে আল্লাহু আল্লাহু। এই জিক্রে পাস আনফাস, এই জিকিরটি আমরা প্রতিদিন আদায় করতে পারি। যখন কেউ এই জিকিরটি তিন চার মাস আদায় করবে তখন তার নিঃশ্বাসের সাথে অটোমেটিকভাবে এই জিকিরটি চলে আসবে। অর্থাৎ আমরা প্রতিদিন পঁচিশ হাজার বার নিঃশ্বাস নিয়ে থাকি। যখন কোনো ব্যক্তি যখন নিঃশ্বাস নিচ্ছে তখন আল্লাহ, যখন ছাড়ছে যখন হু, যখন নিঃশ্বাস নিচ্ছে তখন আল্লাহ, যখন ছাড়ছে তখন হু। এই খেয়ালটি যখন কেউ করবে তখন তিন চার মাস এই আমলটি করার পর অটোমেটিকভাবে তার নিঃশ্বাসের সাথে এই জিকিরটি জারি হয়ে যাবে। প্রিয় দর্শক, এটি হলো আমাদের তিন নাম্বার সবক, আমরা জিকিরে পাঁচ আনফাস আদায় করতে পারি। এরপর যে জিকিরটি আছে সেটি হলো, এরপর যে সবকটি আছে সেটি হলো বারো তাসবির আমল। বারো তাসবির আমল আমরা ফজরের সময়, ফজরের পূর্ব মুহূর্তে আমরা উঠে, ফজরের আগে আমরা উঠে চার রাকাত আট রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করে কেবলামুখী হয়ে বসে সূরা ফাতিহা তিনবার এবং সূরা ইখলাস বারো বার পাঠ করে আমাদের যারা পূর্ববর্তী যারা বুজুর্গ ছিলেন তাদের জন্য দোয়া করা, তাদের ইসালে সওয়াব করা, তাদের জন্য দোয়া করে তাদের জন্য দোয়া করে আমরা আসন পেতে বসা। এরপর আমরা হাতে একশত দানার একটি তাসবিহ রাখতে পারি। আসন পেতে বসে আমরা এখানে বসার ক্ষেত্রে কিছু নিয়ম আছে। আল্লামা আহমদ শফী রহিমাহুল্লাহ বলতেন, যখন কেউ বসবে তখন বসার সময় তার ডান পায়ের যে বৃদ্ধা আঙ্গুলি আছে এই আঙ্গুলি ধারা বাম পায়ের যে মোটা রগ আছে এই রগকে চেপে ধরা, অর্থাৎ আসন পেতে বসে বাম পায়ের যে রগ আছে ডান পায়ের বৃদ্ধা আঙ্গুলি দিয়ে এই রগকে চেপে ধরা। এরপর কলবের দিকে মোতাওয়াজ্জ হওয়া। কলব হচ্ছে আমাদের এই যে অন্তর, আমাদের যে স্তন আছে স্তনের তিন বা চার আঙ্গুল নিচে স্তন হয়ে থাকে, এই স্তন দিকে বা কলবের দিকে মোতাওয়াজ্জ হয়ে লা ইলাহা ইল্লাল্লাহ দুইশতবার আদায় করা। লা ইলাহা ইল্লাল্লাহ যখন পাঠ করা হবে বা যখন আমরা পাঠ করব তখন লা ইলাহা ইল্লাল্লাহ এই সবকটি যখন আমরা পাঠ করব দুইশতবার, লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় খেয়াল করতে হবে দুনিয়ার মহাব্বত আমরা পিঠের পিছনে নিক্ষেপ করলাম, এবং ইল্লাল্লাহ বলার সময় ধ্যান করতে হবে যে আল্লাহ তাআলার মহাব্বত অন্তরের স্থলে জায়গা দিলাম, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে আমরা দুইশতবার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আদায় করতে পারি। এরপর হচ্ছে এই দুইশতবার যখন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব, এর মাঝে লা ইলাহা ইল্লাল্লাহ যখন এই সবকটি আমরা পাঠ করব তখন পঁচিশ বার তিরিশ বার পর পর দুরূদ শরীফ এবং মোরকাবা করা। দুরূদ শরীফ হলো সাইয়্যিদুনা ওয়া মাওলানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাইয়্যিদুনা ওয়া মাওলানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং মোরাকাবা করা। মোরাকাবা হচ্ছে আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি আল্লাহু শাহিদি আল্লাহু মাই। তাহলে এই যে লা ইলাহা ইল্লাল্লাহ দুইশত বার এবং প্রতি তিরিশ বার বা পঁচিশ বার পর পর দুরূদ শরীফ এবং মোরাকাবা আদায় করা। এরপর আমরা ইল্লাল্লাহর জিকির আদায় করব চারশত বার। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এই জিকিরটি আমরা আদায় করব এবং ঠিক আমরা ইল্লাল্লাহর জিকির মাঝে ইল্লাল্লাহ এই জিকির যদি যখন আমরা আদায় করব তিরিশ এবং পঁচিশ বার পর পর আমাদেরকে মোরাকাবা এবং দুরূদ শরীফ আদায় করতে হবে।
মোরাকাবা হচ্ছে আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই, এবং দুরূদ শরীফ আদায় করা। দুরূদ শরীফ দুরূদ শরীফ হলো সাইয়্যিদুনা ওয়া মাওলানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আমরা মোরাকাবা এবং দুরূদ শরীফ আদায় করতে পারি। এরপর আমরা আল্লাহ আল্লাহ চারশতবার আদায় করব। চারশতবার আল্লাহ আল্লাহ এই জিকিরটি আদায় করা এবং ঠিক পঁচিশ বার এবং তিরিশ বার পরপর দুরূদ শরীফ এবং ইস্তিগফার আদায় করা। তাহলে আমরা এই বারো তাসবিহটি লা ইলাহা ইল্লাল্লাহ দুইশতবার, ইল্লাল্লাহ চারশতবার, আল্লাহ আল্লাহ ছয়শতবার এই আমলটি আমরা, এরপর আমরা আল্লাহ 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 এই জিকিরটি একশো বার আমরা আদায় করতে পারি। আমাদের যারা পরবর্তী বুজুর্গ আছেন তারা আল্লাহ জিকিরটি বৃদ্ধি করেছে, আমরা একশতবার আদায় করব। এই বারো তাসবিহ আমরা ফজরের পূর্বে এই বারো তাসবিহ আমরা ফজরের পূর্বে তাহাজ্জুদ নামাজ আদায় করে কেবলামুখী হয়ে বসে আমরা এই সবকটি আদায় করতে পারি। প্রিয় দর্শক, এরপর আমাদের যেই পাঁচ নম্বর যে সবকটি আছে সেটি হলো জিক্রে কলবি, অর্থাৎ কলবের জিকির। প্রিয় দর্শক, এরপর আমরা যে সবকটি আলোচনা করব সেটি হলো জিক্রে কলবি, অর্থাৎ আমাদের কলবের জিকির। আমাদের কলব হলো আমাদের স্তনের চার কিংবা পাঁচ আঙ্গুল নিচে আমাদের কলব থাকে। আমাদের কলবের দিকে মোতাওয়াজ্জ হয়ে বসে আমরা যে কোনো স্থানে একাকিত্বভাবে বসে সেখানে আমাদের অন্তরের দিকে খেয়াল করব যে আমাদের অন্তর থেকে আল্লাহ আল্লাহ জিকির বের হইতেছে, বা আমাদের অন্তর আল্লাহ তাআলার মহাব্বতে বেচাইন হয়ে আছে, অর্থাৎ আমাদের অন্তর যেন আল্লাহ তাআলার মহাব্বতে অস্থির হয়ে আছে, এই ধ্যান করা এবং আল্লাহ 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 এই মুখ দিয়ে উচ্চারণ করে না, বরঞ্চ কলবের সাথে কলবের সাথে জিকির করা, মুখ দিয়ে উচ্চারণ করে না, বরঞ্চ ধ্যান করা, আল্লাহ আল্লাহ, আমাদের অন্তর থেকে আল্লাহ তাআলার জিকির বের হচ্ছে, আল্লাহ তাআলার মহাব্বতে বেচাইন হয়ে আছে, এই ধ্যান করা, এটা হলো আমরা জিক্রে কলবি। এটা হলো পাঁচ নাম্বার সবক। প্রিয় দর্শক, এরপর আমরা ছয় নাম্বার যে সবকটি আপনাদেরকে বলার চেষ্টা করব সেটি হলো আল্লামা আহমদ শফী রাহিমাহুল্লাহ এবং তিনি তার মুরিদদেরকে যেই ছয়টি সবক দিয়ে থাকতেন, পাঁচ ছয় নম্বর যে সবকটি আছে সেটি হলো জিক্রে মাইয়াতে ইলমিয়া, অর্থাৎ আমাদের ইলমের এতেবারে অথবা আমাদের জ্ঞানের ভিত্তিতে, আমাদের জ্ঞান অনুসারে আল্লাহ তাআলা আমাদেরকে দেখছেন, আমাদেরকে শুনছেন, আমাদের যাবতীয় কাজ আল্লাহ তাআলা পর্যবেক্ষণ করছেন, এই ধ্যান করা। আমরা যে কোনো স্থানে নির্জনে বসে এটা আমরা এই জিক্রে মাইয়াতে আলমিয়া, এটি আমরা এশার নামাজের পর যখন ঘুমাতে যাব, ঘুমের পূর্বে আমরা বসে ধ্যান করা যে আমরা সারাদিন যা করেছি আল্লাহ তাআলা আমাদেরকে দেখেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে শুনেছেন, আমরা যা কিছু করি না কেন আল্লাহ তাআলা আমাদেরকে পর্যবেক্ষণ করছে, এই ধ্যান করা। প্রিয় দর্শক, এটা হলো ছয় নম্বর আমল জিক্রিয়া, জিক্রে মাইয়াতে আলমিয়া, অর্থাৎ এলেমের এতেবারে আল্লাহ তাআলা আমাদেরকে দেখছেন, শুনছেন এবং আমরা আল্লাহ তাআলার মহব্বত, আল্লাহ তাআলার ভালোবাসা অন্তরে জায়গা করে নিতে পারি এবং আল্লাহ তাআলার যে আয়াতগুলো আছে এই আয়াতগুলো আমরা পড়তে পারি, যেমন অহুয়া মা আকুম আইনামা কুনতুম, আমরা যেখানে যাই না কেন আল্লাহ তাআলা আমাদেরকে দেখছেন, শুনছেন, এই আয়াতগুলো আমরা বেশি বেশি পাঠ করতে পারি। প্রিয় দর্শক, আপনাদের সম্মুখে আমরা যে ছয়টি সবক বলার চেষ্টা করেছি, এক নম্বর হলো তাসবিহাতে সিত্তা, ছয় তাসবি। এই ছয়টি তাসবি আমরা যদি সংক্ষিপ্তে বলতে চাই তাহলে বলবো সুবাহানাল্লাহ একশতবার আমরা আদায় করব, আলহামদুলিল্লাহ একশতবার, আল্লাহু আকবার একশতবার, লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার, ইস্তিগফার একশতবার। ইস্তিগফার হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এরপর আমরা দুই নম্বর সবকটি যদি বলি তাহলে এইভাবে বলা যায় জিক্রে ইসমে জাত, অর্থাৎ লফজে আল্লাহর জিকির, প্রতিদিন কমপক্ষে বারো হাজার বার এই সবকটি আদায় করা। প্রিয় দর্শক, এরপর আমরা তিন নম্বর যে সবকটি আপনাদেরকে বলেছিলাম, তিন নম্বর সবকটি হলো জিক্রে পাস আনফাস, অর্থাৎ নিঃশ্বাসের জিকির। আমরা যখন নিঃশ্বাস নিচ্ছি তখন আল্লাহ, যখন ছাড়ছি তখন হু, উভয়টা মিলে আল্লাহু আল্লাহু। প্রিয় দর্শক, এরপর চতুর্থ নাম্বার যেই সবকটি আছে সেটি হলো বারো তাসবিহ। এটি আমরা ফজরের পূর্বে যখন তাহাজ্জুদ আদায় করব, তাহাজ্জুদ নামাজ পড়ে আমরা কেবলামুখী হয়ে বসে এরপর আমরা এই সবকটি আদায় করব। প্রিয় দর্শক, এরপর আমরা জিকিরে কলবি, অর্থাৎ কলবের জিকির। আমাদের কলব হচ্ছে আমাদের স্তনের তিন কিংবা চার আঙ্গুল নিচে। এই কলবের দিকে মোতাবজ্জ হয়ে আমাদের কলব আল্লাহ তাআলার মহাব্বতে বেচাইন হয়ে আছে, অস্থির হয়ে আছে, আমাদের কলব থেকে আল্লাহ আল্লাহ জিকির বের হচ্ছে, এই সবকটি আমরা আদায় করব। এরপর হলো ছয় নম্বর যে সবকটি আছে সেটি হলো জিক্রে মাইয়াতে ইলমিয়া, অর্থাৎ এলেমের এতেবারে, এলেম অনুসারে আল্লাহ তাআলা আমাদেরকে দেখছেন, শুনছেন, আমাদের জ্ঞান আমাদের জ্ঞান আল্লাহ তাআলা দিয়েছেন, আমাদেরকে শুনছেন আল্লাহ তাআলা, আমরা যা কিছু করি না কেন আল্লাহ তাআলা আমাদেরকে দেখছেন, এই ধ্যান করা। প্রিয় দর্শক, আমরা যদি এই আমলগুলো বেশি বেশি করতে পারি এবং আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহগাথা ক্ষমা করে দিবেন, আমাদের যে কোনো কাজে আল্লাহ তাআলা বরকত দান করবেন। তাই আসুন আমরা এই ছয়টি সবক বেশি বেশি আদায় করি এবং আমরা সর্বদা আল্লাহ তাআলা জিকিরে বিভোর থাকি, তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রতিটি কাজে আল্লাহ তাআলা বরকত দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সবকগুলো বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।